যখন দেবাশিসার সাথে ছিলাম একটা আমরা সাপোর্ট সিস্টেমে চলতাম দুজনে আমার মনে হয় দেবাশিস যদি তার পাশে একটা সিংজয় বোস পেত তাহলে দেবাশিষদা চলতে আরও ভালো হতো কিন্তু দুর্ভাগ্য হয়তো ঈশ্বরের সঙ্গে আমি কোনোদিন ভাবিনি কিন্তু জানেন তো ওই থ্রি ইডিয়েটস লাইনটা আমার কাছে অলওয়েজ বাজে কানে বন্ধু ভালো হলে খারাপ হলে খারাপ লাগে কিন্তু বন্ধু ফাস্ট হয়ে গেলে বুকটা ফেটে যায় এক্সট্রা টাইম প্রথম নির্বাচনী সমাবেশ দেখুন এটা নির্বাচনী সমাবেশ বা ওই ধরুন মেম্বারদের মিট করা হ্যাঁ এখন সামনে নির্বাচন সেটা সেই যেভাবেই দেখুন এটা একটা মেম্বারদের মিট করা বলতে পারে এবং তাদের আমার সাইড অফ কিছু বলা আমার কিছু বলার ছিল মেম্বারদের সাথে যোগাযোগ করার ছিল সেটা এবং আমি যেটা বিশ্বাস করি যে এই মিটিংয়ে একটা শালীনতা বজায় রাখা উচিত এবং আমি এটা অলওয়েজ মনে করি যে মৌন আমরা সবাই সো আমাদের এখানে আমরা ওরা করা উচিত না হ্যাঁ কিছু বক্তব্য থাকতে পারে কিন্তু সেই বক্তব্য যেন কোনো সময় শালীনতার গণ্ডি না ছাড়ায় এবং সেটাই তবে এই আমার এই বক্তব্যটা যেন কেউ না ভাবে যে এটা আমার দুর্বলতা কারণ ভদ্রতা মেনটেন করা বা এটা এটা আমার পরিবারের শিক্ষা বা বাবা মার শিক্ষার দ্বারা পাওয়া তো এটা যেন কেউ আমার দুর্বলতা না ভাবে তো কেউ যদি ভাবে যে আমার বিলতা বেল ছিট করতে পারে তাহলে আমিও কিন্তু আরও নিচে নামতে পারি কিন্তু আমার মনে হয় না মোহনবাগান নির্বাচনে সেটা দরকার হবে যদিও সেটা কয়েকজন কোথাও যাওয়া হচ্ছে আমি আশা করব যে ওই দিক থেকেও সবার বুদ্ধি হবে এবং আমিও লোককে বলবো যাতে মোহনবাগান নির্বাচন এমনভাবে হয় যে আমাদের ক্লাবের যে গরিমা আমাদের ক্লাবের যে ঐতিহ্য আমাদের ক্লাবের যে একটা মানে সম্মান সেটা যেন সবসময় বজায় থাকে নির্বাচনী প্রতিশ্রুতি থাকে দেখুন আজকে আমি কয়েকটা বলেছি আপনি যদি দেখেন যে ফ্যান নে আমি একটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে দেখুন আজকে ফুটবল এখন মোহনবাগান মাঠেও বেশি দিন হয় না ফুটবলটা মোহনবাগান মাঠেও হয় না সেটা যে কারণের জন্যই হোক সো আমরা যদি ক্লাবের মধ্যেই অন্য কোনো ছোট ছোট কিছু গেমস শুরু করি যাতে আমার মেম্বাররাও আমার কিছু ফেসিলিটি ইউজ করতে পারে আজকে ক্রিকেট তো আমাদের মাঠে হয় না সো মোহনবাগান মাঠে যাতে আসতে পারে এসে যেন এই ফ্যাসিলিটি একটা হচ্ছে যেমন ফ্যান এনগেজমেন্ট যেটা আমি বললাম আর হচ্ছে ধরুন আমরা এটা কথা বলতে পারি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো কারণ উনি ক্রিয়ার জন্য অনেক কিছু করেন খেলাধুলার জন্য যে আমরা যদি একটা ছোট জমিও পাই কোথাও একটা সেকেন্ড ক্যাম্পাস মতন সেকেন্ড বানানো যেখানে আমি অন্য কিছু ছোট গেম স্টেমস রাখলাম যেখানে আমার এরা গিয়ে করতে পারবে আমি ওখানে একটা জিম করলাম সাপোজ যেখানে মেম্বাররা সস্তায় গিয়ে মেম্বারশিপ ইউজ করে জিম করতে পারবে কারণ এখানে দেখুন প্লেয়াররা ইউজ করে যেটা প্লেয়ারের করবে সেটাই যদি সদস্যরা করে একটা কামবাস হবে সো এই অপশানগুলোকে আমাকে বিচার করতে হবে কারণ আমাকে নতুন প্রজন্মকে মাঠে আনতে হবে মাঠে এনে ইনভলভমেন্টটা বাড়াতে হবে তারপরে কিন্তু আমি বলতে পারবো যে আমার চাঁদা বাড়ানো উচিত বা কিন্তু বাট দ্যাট ইজ এন আ লেটার স্টেজ ফার্স্ট আই হ্যাভ টু গেট দেন আরেকটা যেটা আমি বললাম ফরমার প্লেয়ারদের জন্য একটা ঘর ক্রিয়েট করা ইট ইজ দে রুম দে হ্যাভ আজকে মোহনবাগান কেন মোহনবাগান হয়েছে বিকজ এই প্লেয়াররাই তাদের ঘাম ঝড়িয়েছে আজকে ক্রিকেটের বলুন প্লেয়ার মোহন মানে ফুটবলের বলুন প্লেয়ার তারা যাতে আসে তারা এসে তাদের মতো ঘর ইউজ করবে আজকে ক্যান্টিনটা দেখুন আজকে কাজুদার যে ক্যান্টিন সেটা খুবই ফেমাস আমাদের মন মান মাঠে স্টু বলুন ফিশ ফ্রাই বলুন কিন্তু আমি আবার কাজু বাবা এটাকে ঠিকও করে দিয়েছে ক্যান্টিনটাকে কিন্তু আমি কাজুদাকে এটা অনুরোধ করব যে আমি ওটাই যাব না যে আমি তাকে সরিয়ে দেব আমার ওটার ব্যাপার নয় আমার হচ্ছে যে একটা ইনভলভমেন্ট বাড়ানো তার সাথেও আজকে তো ক্যান্টিন সাব কমিটি তৈরি হয়েছে কিন্তু তাও দেখুন ক্যান্টিনের অবস্থা নোংরা হয়ে থাকে তো সেটা আজকে শুধু সঞ্জয় বোসের সাথে ছবি তুললেই একটা ক্রিয়েট হবে হবে সেখানে কিন্তু হওয়া উচিত নয় আমার মতে বেশ কিছু সাব কমিটি আছে যেগুলো বন্ধ করে দেওয়া উচিত আজকে আমাদের ক্লাবের কনস্টিটিউশন বা রুলস হচ্ছে বহু পুরনো সেইগুলো আগের বারও একটা কমিটি করা হয়েছিল সেটাকে রিভ্যাম্প করা সেটা হয়নি তো সেটাই নতুন আজকে আমাদের যেমন ফুটবলের পার্টটা খুব কম ফুটবল সেক্রেটারির যে পার্টটা ধরুন সেইখানে আমাকে আজকে অন্য সেক্রেটারির অন্য লোককে আজকে একটা অন্য পদ দিতে হবে যাতে সে ইনভলভ হয়ে সেই কাজটা করে আজকে এই যে যেটা আমি বললাম আজকে ফ্যান ইনভলভমেন্ট আজকে ফ্যান ইনভলভমেন্ট ইজ আ বিগ থিং ইট হাজ টু বি আ রেসপন্সিবিলিটি অফ আ পার্টিকুলার পার্সন দেখুন আমি মনে করি এটা সচিবে তখনই সাফল্য যদি সচিব তার টিমকে ভালো করে পাওয়ার ডেলিগেট করতে পারে এবং এটা আমরা আমরা করেছি যেন আমাদের মুঠি বোতন হয় যে আমরা আমরা করেছি দরকারে আমি আর অদরকারে আমরা যেন না হয় অমলে দেবাisdir মতো কয়েকজন জ্যোতি কমিটি দেখছি আপনার সঙ্গে নির্বাচনী প্রচারে রয়েছেন কারণ কি মনে হচ্ছে দেখুন আজ প্রথম কথা কি বলছে আপনাকে এরা সবাই হচ্ছে আর সম্মানের জন্য এরা সবাই সম্মানের জন্য আপনি ব্যক্তিগতভাবে এদের সাথে কথা বলবেন আজকে শ্রীরামপুরে বাবুসোনা আছে রাজা রায় আছে আজকে রঞ্জন বোস আছে আজকে দেবাশিস মিত্র আছে আগামী দিনে আরও দেখবেন আপনি জিজ্ঞেস করবেন আমাকে কেন জিজ্ঞেস করছেন যে কেন তারা আসছে না আজকে অনেকে ভেতরে ওখানে আছে তাদেরও আপনি বক্তব্য নিন তো আমার মনে হয় এটা এটা আপনারাও জানেন এটা এরা ওয়ে অফ ওয়ার্কিং আমার মনে হয় না চেঞ্জ হতে পারে আমি যখন দেবাশিসার সাথে ছিলাম একটা আমরা সাপোর্ট সিস্টেমে চলতাম দুজনে আমার মনে হয় দেবাশিষদা যদি তার পাশে একটা সিংজয় বোস পেত তাহলে দেবাশিষদা চলতে আরও ভালো হতো কিন্তু দুর্ভাগ্য হয়তো ঈশ্বরের সঙ্গে আমি দিন ভাবিনি কিন্তু জানেন তো ওই থ্রি ইডিয়েটস লাইনটা আমার কাছে অলওয়েজ বাজে কানে বন্ধু ভালো হলে খারাপ হলে খারাপ লাগে কিন্তু বন্ধু ফার্স্ট হয়ে গেলে বুকটা ফেটে যায় হয়তো বন্ধুর জেনারেল থেকে যে এটা মেনে নিতে পারেননি এটা হয়তো মানুষ টু মানুষ এটা আমি ওনাকে দোষ দেবো না তাই হয়তো এটাই কাম্য ছিল তাই হচ্ছে তো না এক্সপ্লে ডেফিনেটলি থাকবে এবং আমি ফিউচারে এক্সপ্লেয়ারদের নিয়ে আমার অনেকগুলো পরিকল্পনা আছে যেটা আমি এখন বলতে চাই না আমি বেশ কিছু এক্সপ্লেয়ারদের সাথে কথা বলব এবং তাদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো এবং তাদের সাথে আমার রেগুলার যোগাযোগও আছে সব রকমের সেটা ক্রিকেটের এক্সপ্লেয়ার বলুন বা ফুটবলের এক্সপ্লেয়ার বলুন এবং আমি মনে করি মন মানে ফুটবলের যেমন ইতিহাস আছে ক্রিকেটের ইতিহাসও তেমন আছে বলতে দিদা নেই আমি যতদিন অ্যাক্টিভলি আসেনি মনোনমেন্ট পাবে ক্রিকেটের কোনো ড্রেসিং রুম ছিল না সেই ফুটবলের ড্রেসিং রুমের ফোনে ইউজ করতে হতো যাই হোক সেটা ইজ নট দ্য টপিক নাও দাদা আর একটা বিষয় হচ্ছে সোনারপুরকে বাঁচলাম কেন প্রথম পদক্ষেপ বিষয় সোনারপুরকে বাঁচলাম অমনি করে কোনো স্পেসিফিক কারণ নেই তো আমার এখানে অনেকগুলো ছেলে আছে যারা খুব অ্যাক্টিভলি তারা অনেক দিন ধরে বলছিলো প্রথম আমরা একটা করি বললাম ঠিক আছে সবাই মোহনবাগান সদস্য সব জায়গার এক সো এখানে তারা করেছে আমরা এমনি অনেক জায়গায় গেছি যোগাযোগ করেছি হাওড়ায় অনেকগুলো আমরা সেলিব্রেশন ইভেন্ট করেছি আমরা অনেক হাওড়ায় সেলিব্রেশন ইভেন্ট করেছি তো সেখানে অনেক মোহাম্মারদের সাথে যোগাযোগ হয়েছে আমরা কোথাও সেখানে ভোট আমাদের কোথাও আমরা সেলিব্রেশন ইভেন্টে গিয়ে ভোট প্রচার করিনি আজকে পয়লা বৈশাখের মঞ্চে মনমান এক কর্মসমিতির সদস্য ভোট প্রচার করছে এটা মনমানের ঐতিহ্য পয়লা বৈশাখের মঞ্চে তার মানে আমি তো বলছিলাম যে ওটা মঞ্চে এটা ইলেকশনেরই মঞ্চ তা সেটা বলতে কেন দ্বিধা করছে তো এইটা আমাদের কাছে ইলেকশন বলবো বলে ইলেকশন প্রচার আমাদের কোনো সেলিব্রেশনের মঞ্চ ছিল আমরা মন মাগানে সেলিব্রে জেতাটাকে সেলিব্রেট করেছি এবং আমার মনে হয় যেটা অ্যাজ আ মনমান মেম্বার অ্যাজ অল মনমান সদস্য অসমর্থক এভরিবাডি হ্যাজ আ রাইট টু ডু জিতবেন কনফিডেন্স

ইলেকশানের লড়াই ইলেকশানের লড়াই কিন্তু যতদিন উনি প্রেসিডেন্ট আছেন আমি চাইব না কোনো দিন যে উনি একটা কথা এবং উনি এতগুলো ইন্টারভিউ দিয়েছেন এতগুনো এ করেছেন কোথাও কিন্তু উনি একবার আমাকে এ করার জন্য উনি দেওয়া নামও বলেছেন সো অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ হোয়াট ইজ এক্সপেক্টেড অফ মনমান প্রেসিডেন্ট টু টু এক্সট্রা টাইম